আপনার শিশু কি খুব অতিরিক্ত ঘামছে? এটা কি আপনার জন্য উদ্বেগ না স্বাভাবিক বা অসুস্থতার লক্ষণ বলে মনে হয়? উদ্বেগ হওয়াটাই স্বাভাবিক, তাই না বাবা মার কাছে? আয়ুর্বেদ কি বলছেন? আয়ুর্বেদ বলছে যে শিশুর শরীরে যদি কোনো পিত্তদোষ বা উত্তাপ যদি বেশি হয় তাহলে সে ঘামতেই পারে। বিশেষ করে মাথা এবং হাতের তালুতে অতিরিক্ত ঘাম হলে তা রক্তের গরম ভাব বা দুর্বল হজম শক্তির লক্ষণও হতে পারে। তাই শিশুকে ঠান্ডা বাতাসে রাখুন ইয়া এবং বেশি মোটা জামা কাপড় পরাবেন না এবং খাবারে খুব সহজ পাচ্য বা ঠান্ডা প্রাকৃতিক খাবার উপাদানগুলি রাখুন, যাতে তার শরীর অনেক ঠান্ডা শীতল হয়, যার মাধ্যমে তার মাথা এবং হাতের তালুতে সেই ঘাম আপনারা দেখতে পাবেন না। তো আপনার শরীরে, আপনার শিশুর শরীরে যদি ঘাম নিয়ে যদি কোনো সন্দেহ থাকেন, অবশ্যই ভয় পাবেন না, আপনি সচেতন হন এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করেন, যাতে অন্য বাবা মারাও বুঝতে পারেন কেন ঘামটা স্বাভাবিক না, সেটা নিয়ে অনেক সতর্ক থাকা উচিত। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.